আলাইকুম ভাইজান, এই যে আপনার খাঁচার ওয়েট 30 কেজি 370 গ্রাম। হ্যাঁ, বার করো, বার করো। এবং আপনার শিটের ট্রে, যেটা গ্যালভানাইজ শিটের ট্রেটা, এটার ওয়েট আছে 2 কেজি 600 সামথিং, 650, প্রায় 700-র মতো ওয়েট আছে এটা। এই যে আপনার খাঁচা, কমপ্লিট খাঁচা। খাঁচার কস্টিং কত এসেছে আমি আপনাকে অবশ্যই ভিডিওতে লিখে দিচ্ছি। 30 কেজি 300 ইন্টু আপনার 210 আসে এখানে 6363 টাকা। 2 কেজি 650 ইন্টু 280, 7100 টাকা হচ্ছে। যে পোস্ট সিটকানি যেগুলো আছে দুইটা আপনার 700 টাকা। এখানে আপনার আরও আছে, চাকা আছে 700, এবং আপনার এই সিটকানিগুলোর দুইটা 300, এবং চাকা আছে 1100, এবং আপনার এছাড়া কালার আছে, আপনার কালারের কস্টিং আছে 250, এবং আপনার নাটের কস্টিং আছে আপনার আরও 350। টোটাল 9800 টাকা এই কেজের কস্টিং হয়, বাটির কস্টিং বাদে। বাটি চারটা কস্টিং আপনার 4 আড়া 32, মানে আপনার 10,000 সামথিং, 10,100 টাকা বা 10,020 টাকার মতো চলে আসে এই খাঁচার কস্টিং। এটার কস্টিং বেশি আসার কারণ হলো কেজের হাফ ইঞ্চি গ্যাপ, দেখতে পাচ্ছেন 12 নম্বর গ্যালভানাইজিং জিআই তার দিয়ে কেজের হাফ ইঞ্চি গ্যাপ, নাট সিস্টেম করা, ডাবল নাট লাগে, মানে ডাবল নাট বলতে গেলে জিনিসটা ডাবল পাইপ বসাতে হয়। পার্টিশনটার সিস্টেমটা হলো, পার্টিশনটা একটু ভিতর থেকে লক করা হয়ে গেছে, মানে একটু জোরে টান দিতে হবে, একটু থাপ্পড় দে। পার্টিশনটা আপনার জোরে ধাক্কা দিলে লক হয়ে যায় পাবে, আস্তে দিলে এটা আপনার থাকবে। এই যে দেখতে পাচ্ছেন লাগানো হয়ে গেছে। আর এই হলো খাবারের রোটেশন সিস্টেমগুলো, যেখানে আপনি খাবারের দিবেন আবার সুন্দর করে এটা আবার লক হয়ে যাবে। আর এই হলো আপনার মেন ডোরগুলো, যেগুলো আপনার টিপ দিলেই খুলবে। এবং এ হলো আপনার মেইন ডোরগুলো দেখতে পাচ্ছেন। তো দুই পাশে আমি দুইটা ব্রিডিং ডোর করে দেবো অবশ্যই। আর এই হলো গ্যালভানাইজিং শিটের এগুলো। আর এই হলো আপনার ভালো মানের হুইলগুলো। তো টোটাল এই খাঁচার সাইজ আমি আপনাদেরকে একটু বলে দিই। খাঁচার সাইজ আছে পাশে 24, সাইড আছে 24, লম্বায় আছে আপনার 36, এবং আপনার মিডলে পার্টিশন দিয়ে আপনি যেভাবে পার্টিশন চেয়েছেন। তো এই খাঁচাতে আপনার এটার ওয়েট হয়, কারণ হলো হাফ ইঞ্চি গ্যাপ প্লাস হলো যে আপনার ডোর দেখতে পাচ্ছেন দুইটা, প্লাস পার্টিশন সিস্টেমটা, তারপর রোটেশন সিস্টেম, এইসব সব কিছু মিলিয়ে কেজের ওয়েট আপনার 30 কেজি প্লাস হয়ে গেছে। তো সেই ক্ষেত্রে আপনার ওয়েটটাও বেশি হয় এবং সিঁড়ির ট্রের কেজি 280 টাকা, হুইলের কস্টিং আলাদা এবং হলো যে আপনার যে সিটকানি এগুলোর কস্টিং আলাদা, নাটের কস্টিং, কালার কস্টিং, তো এইসব মিলে এই খাঁচার 10,000 আপনার 100 টাকার মতো, 10,020 টাকা মনে হয়, 10,000 টাকা কস্টিংয়ের এই খাঁচার কস্টিং আসে। আর যদি মানে এটার বাটি সহকারে হয়। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।